হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ একটি চায়না তালা দেখাবো। এটা কিন্তু অন্য তালা হচ্ছে সম্পূর্ণ আলাদা। অন্যান্য তালা যখন চুরি করে ভেঙে নিয়ে যায় আপনার মূল্যবান জিনিস, তখন আপনি টের পান না, কিন্তু আপনি এই তালা যদি আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশায়, গরুর খামার, বাসা, অফিসে লাগিয়ে রাখেন, যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে বা ঝাঁকাঝাঁকি করবে, তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পেলে পালিয়ে যাবে এবং আপনি আশেপাশে থাকলে টের পেয়ে যাবেন যে আপনার মূল্যবান জিনিস কোনো চোর চুরি করার চেষ্টা করছে। এজন্য আপনার বাসা, অফিস, সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, গরুর খামার, যে কোনো কিছু নিরাপদ রাখার জন্য আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে 100% অরিজিনাল চায়না
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে দেবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপটু বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
1 নম্বর অ্যালার্ম তালা পাবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা তালার দাম অগ্রিম 1 টাকাও নেই না। তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে থাকেন না কেন, আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার ফোন দিয়ে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে অথবা বলে দিলে হবে। আমরা 1 থেকে 2 দিনের ভিতরে ইনশাআল্লাহ অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় এই তালাটি হোম ডেলিভারি দিতে পারবো। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।